আসসালামু আলাইকুম নানু আপুরা, আশা করি ইনশাল্লাহ তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তাই আমি আজকে করল্লা ভাজি করে দেখাবো তোমাদের যে করল্লা ভাজি করলে তিতে কম লাগে কেমনে। এই যে করল্লা, এই দেখো বিচি নাই এই করল্লাটায়, বিচি আছে শক্ত নেই। নানু আপুরা, আমি এখন চিংড়ি মাছগুলো কেটে নিব। নানু আপুরা, আমি চিংড়ি মাছ ভালো করে কেটে বেছে নিছি। এখন আমি একটু লবণ দিয়ে দিলাম চিংড়ি মাছে। তেল গরম হয়ে গেছে, আমি মাছ দিয়ে দিলাম। নানুপুরা, আমি হলুদ দিলাম না, হলুদ পরে দিব। দেখো মাছগুলো কেমন লাল হয়ে গেছে, মাছগুলো একদম টাটকা ছিল। আমার খুব পছন্দ লাগে এইটুকু চিংড়ি মাছ খাইতে, খোসা নরম থাকে, খুব ভালো লাগে। নানুপুরা, আমি তুলে ফেলবো, তার কারণ হলো কি বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। আমি একটু তেল দিয়ে দিব আবার। এই যে আমি পেঁয়াজ আর করলা কেটে নিচ্ছি, তাই আমি তুলে দিয়ে দিলাম। পরে আমি একে একে সব দিব, কখন দিব দেখবা তোমরা, আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি লবণ দিয়ে দিলাম। নানুপুরা, এই করলার আরেকটা নাম আছে, উচ্ছে করলার আরেকটা নাম আছে, সেটা হলো কি, ধাপের উপরে ধাপ, তার উপর বসে রয়েছে কালিন্দিরে সাপ। এটা আমার চাষি একদিনকে দাদা বললো আমারে, এই উচ্ছে করলার ছেঁড়ার সময় আমাদের খেতে এটা হতো খুব, এখনো হয় ইনশাল্লাহ। তা একদিনকে বললো, বলো তো আমি একটা দাদা বলি, এত যে দুষ্টমি করো দেখি কাজের কোনো কথা জানো নাকি? সে বললো বললো যে ধাপের পর ধাপ, তার উপর বসে রয়েছে কালিন্দিরে সাপ। তা এই উচ্ছে বা এই করলার গাছ মানে খুব ঘন হয়, পাতা একটার পর একটা হয়, অনেক পুষ্ট হয়। মাটিতে হইলে তারপর বসে থাকা যায়, হাতে চাপ দিয়ে দিয়ে অনুমান করতে হয় যে এই জায়গা উচ্ছে করলা আছে, তারপর ছেড়ে মানুষ। তা আমি বলতে পারলাম না।
আমার চাচি আমাকে বলে দিল। নানুপুরা আমি সে বড় ফলা মরিচ ছেঁচে দিয়ে দিলাম আজকেও। আমি আবার নাড়াচাড়া করে দিলাম। দেখো না নিচে একদম তেল তেলা, একটুও লাগে না। এর কারণ কি? এর কারণ হচ্ছে হলুদ দেয়নি। হলুদ দিলে আপনি লাগিয়ে পড়ে, একদম লাগে যায়। আর হলুদ না দিলে এরকম লাগে না। পরে আমি দিব, কখন দেই তোমাদের দেখাই দিব। আমি মাছেও কিন্তু দিলাম না। নানুপুরা আমার বাসাটা একদম রোডের সাথে, মেন রোডের সাথে, বাড়ি একটু শব্দ হয়, আমি আর ভিডিও করার চান্স পাইনি। আমি ফাঁকে ফাঁকে একটু কথা বলি, খুব শব্দ হয়, আমি খুব বিরক্ত হই। তোমরা বিরক্ত হয়ে না নানুপুরা? রাত দিন চব্বিশ ঘন্টা আমার কানে বাজতেই থাকে। নানুপুরা আমি এখন মাছগুলো দিয়ে দিব, দিয়ে দিব একটু হলুদ। আমার ভাজি শেষ পর্যায়ে, তার জন্য বেশি হলুদ আমি দিব না, আমি বেশি হলুদ দিই না। আমরা একটু ভাজিতে হলুদ খাই, অনেক এলাকায় খায় না, তো আমার কাছে একটু দেয়াই লাগে। আমাদের এলাকায় একটু ভাজিতে হলুদ দেয়, আমাকে দেখি অভ্যাস। আর হলুদ হ্যাঁ দেখতে একটু সুন্দর লাগে।
দেখতে সুন্দর লাগে, নাহলে তাকায় খায় এমন দেখা যায়।
আর এক কথা কি, শরীরের জন্য উপকার আছে। হলুদ একটু একটু খাওয়াই লাগবে, তার কারণ হলো কি হলুদ আছে অ্যান্টিবায়োটিক। দেখো না, শরীর ব্যথা হইলে দুধ দিয়ে হলুদ দিয়ে খাইলে অমনি ভালো হয়ে যায়। আবার কোনো জায়গায় কাইটে গেলে চাপ লেগে ব্যথা পাইলে হলুদ দিয়ে রাখতে হয়, অমনি ভালো হয়ে যায়। নানুপুরা দেখো ভাজিটা কি মজা হবে তা তো আমি জানি, তার কারণ আমি এরকম করে খাই। তার কারণ উস্তে খাইতে খাইতে একদম মুখের রুচি নষ্ট হয়ে যায়। বারো মাস কাল আমি উস্তে খাই, করলা খাই, তাই চিংড়ি মাছ দিয়ে আমি ভাজি করে খাই, ইলিশ মাছের ডিম দিয়েও খাই, ইলিশ মাছের চুপাচাপি দিয়েও ভাজি করি, একটু মজা লাগার জন্য। মানে প্রতিদিন এক জিনিস খাওয়া আমার জন্য তো ডাক্তারে বললেই যে সেটা খাইতে হবে, হ্যাঁ এটা খাওয়া দরকারও। নানুপুরা আমার ভাজি এরকম সবুজ থাকে, আবার তিতো লাগে না। আমি এরকম করে ভাজি করি। ভাজি চুলোয় দেওয়ার পরে আমি খালি নাড়তেই থাকে উল্টো উল্টো, তার কারণ রাখিয়ে দিলি পারা কালারটা নষ্ট হয়ে যায়, সুন্দর হয় না। এক পাশ ভাজা হয় আর এক পাশ কালো থাকে, ভাজা হয় না, এক সাদা সাদা কালার হয়ে যায়, আবার সবুজ থাকে, এটা ভাজিটা সুন্দর হয় না, খাইতেও মজা লাগে না। এই জন্য আমি কষ্ট করে দাঁড়াই থেকে ভাজি করি। সবসময় এটাই করার চেষ্টা করতে হয় সবাই, ভালো হয় তৈরি। খাবোই যখন তখন ভালো করে খাবো। পুরা এই করল্লা আমি আগে ধুয়ে কাটি, উস্তে করল্লা, পটল, বেগুন, আমি সমস্ত কিছু ধুয়ে কাটি। কিছু কিছু তরকারি আছে কাটার পরে ধুতে হয়, যেমন কলা আনাজ, কচু, এ ধরনের। কিন্তু আর কিছুই আমি ধুয়ে কাটিয়ে ধুই না, তার কারণ হলো কি পুষ্টিগুণ সব নষ্ট হয়ে যায়। হ্যাঁ, আর করলা তো মোটেই ধোয়া যাবে না, পানি ঢুকে গেলে পরে বুকের ভিতরে একেবারে পেট পেড়ি ভাজি হবে, একটু মজা হবে না, ওটা খাওয়ার কোনো পদ হয় না। নানু পুরা ভাজি হয়ে গেছে, আমি চুলো বন্ধ করে দিছি।
রান্না শেষ, আমি বেড়ে নিছি নানু আপুরা, আমার দাদুরা। এখন আমি খানা খাবো। কি সুন্দর হয়েছে আমার তরকারি, আলহামদুলিল্লাহ। আমি এরকম করে খাইয়া জানি অনেক স্বাদ লাগে, তোমরা এরকম করে খাইও। গরমের কালে এটা খুবই উপকারী শরীরের জন্য, মুখে রুচি থাকে, ভালো লাগে শরীর। খোদা হাফেজ।